ফুটবল মাঠে তৃণমূল নেতার ভাইপোর দাদাগিরি। শুভেন্দু অধিকারী তিনি একটি ভিডিও পোস্ট করেছেন এবং যেই ভিডিও ঘিরে তোলপাড় শুরু হয়েছে। রেফারির রেফারির পেটে লাথি, প্রতিপক্ষের গোল আপত্তি খারিজ করা রেফারি রেফারির পেটে নেতার লাথি। মেদিনীপুর ফুটবল ম্যাচে রেফারিকে লাথি মারা হয়, গ্রেপ্তার করা হয়েছে নেতার ভাইপোকে। এই ভিডিওটি শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন এবং যেখানে দেখা যাচ্ছে খেলার মাঠে রেফারিকে লাথি মারছেন তৃণমূল নেতা। মেদিনীপুর পুরসভার চেয়ারম্যানের ভাইপোর বিরুদ্ধে লাথি মারার অভিযোগ। একদম সেই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, যে ভিডিও শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, রেফারিকে লাথি মারছেন তৃণমূল নেতা।
তো যদি এরকম ঘটনা ঘটে থাকে অত্যন্ত নিন্দনীয়। আমরা বলবো তাকে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নিতে। যদি মাঠে রেফারি এটা করে থাকে, অন্যায় করেছে, তার জন্য ক্ষমা চেয়ে নেবে, ভুল স্বীকার করবে, এটাই হয়। মাঠে কি হয়েছে এটা একটা ক্লাবের ব্যাপার, এখানে পার্টি বা আমাদের পৌরসভা বা আমাদের দলের সাথে কোনো সম্পর্ক নেই। ওল্ড প্রদীপ সংঘ তারা কি টুর্নামেন্ট করেছে, সেখানে কি হয়েছে সেটা তারাই বলতে পারবে, তারাই জানে, ক্লাব বলতে পারবে, ক্লাব জানাবে। এখানে আমাদেরকে তারা মানে প্রতিহিংসা পরায়ণ ভাবে এটা করা হয়েছে।
শুভেন্দু অধিকারীর এই পোস্ট ঘিরেই এখন তোলপাড় পড়ে গেছে, বিতর্ক চরমে পৌঁছেছে। আমাদের প্রতিনিধি সোমনাথ দাস রয়েছেন, সোমনাথের কাছ থেকে আরো বিস্তারিত জানবো। সোমনাথ,
দেখো দেবস্মিতা, প্রত্যেক বছরই এই মেদিনীপুরে এই চার্চের মাঠে পনেরোই আগস্ট দিন ও রাতের একটি ফুটবল টুর্নামেন্ট হয়। এই এই ফুটবল টুর্নামেন্টে গতকাল একই রকম ভাবে হচ্ছিল এবং এই যে তৃণমূল নেতা অর্থাৎ মেদিনীপুর পুরসভার যিনি চেয়ারম্যান সৌমেন খান, তার ভাইপো যিনি এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত, তার দল ওখানে মানে তার দল সেই দল সে দলের সমর্থক সেই দল খেলা হচ্ছিল এবং সেই খেলায় যিনি রেফারি ছিলেন তিনি একটি সিদ্ধান্ত দেন, অর্থাৎ এরা এদের সৌমেন যিনি তৃণমূল নেতার যে দল তার বিপক্ষে অর্থাৎ গোল হয়েছে বলে একটা সিদ্ধান্ত দেন এবং সেই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি। স্বভাবতই মাঠে বচসা হয়। তারপরে দেখা যায় হঠাৎ করে এই তৃণমূল নেতা মাঠে নামেন এবং নেমে কথোপকথন করেন, বচসা করেন। তারপর দেখা যায় হঠাৎ করেই সজোরে লাথি মারেন এই রেফারিকে। তার পরবর্তী ক্ষেত্রে দর্শকরাও কয়েকজন অভিযোগ যে দর্শকরা মাঠে নেমে এসেছিল এবং তারা সারাতে গিয়ে তাদেরকেও মারধর করা বলে অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে এই যে এই এই যে ভিডিও সেটি ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পর বিরোধী দলনেতা তিনি সে তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, তারপর থেকে বিতর্ক বাড়তে শুরু করে। এরপর যেই দর্শকরা ওই মাঠে নেমেছিল তারা ছাড়াতে গেছিল, তাদেরকেও যে মারধর করা হয়েছিল বলে অভিযোগ করেছে, সেই তাদের অভিযোগের ভিত্তিতে কোতোয়ালি থানা আজকে এই রাজা খানকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর আমরা যখন কথা বলি সৌমেন খান অর্থাৎ যে তৃণমূল নেতা মেদিনীপুরের চেয়ারম্যান চেয়ারম্যান যিনি আছেন পুরসভার চেয়ারম্যান, তাকে জিজ্ঞাসা করা হয়, তিনি বলেন যে দেখুন এটা মাঠের ব্যাপার, মাঠে যদি ও কিছু ভুল করেছে তাহলে ওকে ক্ষমা চেয়ে নিতে বলবো, কিন্তু এই বিষয়টা নিয়ে অহেতুক রাজনীতি করা হচ্ছে, আমাদের দলকে অহেতুক জড়ানো হচ্ছে, এখানে দলীয় কোনো ব্যাপার নেই, খেলার মাঠের বিষয়, খেলার মাঠে মিটে গেলেই হয়তো ভালো হয়। এই এই বক্তব্য জানান তৃণমূলের চেয়ারম্যান পশ্চিম মেদিনীপুর মেদিনীপুর পুরসভার। তো এটা নিয়ে স্বভাবতই বিভিন্ন এলাকায় এলাকায় এখনো শোরগোল চলছে, যদিও এই মুহূর্তে গ্রেপ্তার ওই তৃণমূল নেতা।
হ্যাঁ সোমনাথ, ধন্যবাদ সোমনাথ।